হ্যালো ছাত্ররা, তোমাদের একটা কোশ্চেন, একটা প্রশ্ন থাকে আর কি, ত্রিভুজ অঙ্কন করা। ক্লাস সেভেন এইটে তো নর্মালি ত্রিভুজ অঙ্কন করা দেয়, এছাড়াও ক্লাস নাইনের বেশ কিছু সম্পাদ্যর ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কনটা দরকার হয়ে পড়ে। ক্লাস টেনেরও ক্ষেত্রে বেশ কিছু সম্পাদ্যের ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কনটা দরকার হয়ে পড়ে। তো ত্রিভুজ অঙ্কন তিন রকম পদ্ধতিতে করা যায়। তো তার মধ্যে একটি পদ্ধতি হলো বাহু বাহু আর বাহু, অর্থাৎ তোমাকে তিনটি বাহু দিয়ে দেবে, তোমাকে এক সেই পদ্ধতিতে একটি ত্রিভুজ আঁকতে হবে। তো আমরা প্রথমেই দেখে নেব আমাদের একটি প্রশ্ন। তো প্রশ্নটা এরকম থাকতে পারে, থাকবে যে চার সেমি, সাত সেমি ও নয় সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। চার সেমি, সাত সেমি ও নয় সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। তো সেই ত্রিভুজটা অঙ্কন কি করে করব? তো আমাদের প্রথম স্টেপ যেটা থাকবে, আমাদের সবার আগে যেটা করতে হবে, আমাদেরকে চার সেমি, সাত সেমি ও নয় সেমিকে কেটে নিতে হবে। তিনটে বাহু চার সেমি, সাত সেমি ও নয় সেমি কেটে নিলাম। এরপরে আমাদের যে স্টেপটা করতে হবে সেটি হলো, এরপর আমাদের করতে হবে কি, নয় সেমি থেকে বড়, নয় সেমি থেকে বড় মানে আমাদের যে বাহুটি দেবে তার মধ্যে যেটি বড় থাকবে তার থেকে বড় একটি মাপের দাগ কেটে নিতে হবে। তো আমরা এই দাগটি কেটে নিলাম, যেটা আমরা প্রায় পনেরো সেমি অর্থাৎ একটা স্কেলের মাপেই নিয়েছি। এরপরে কম্পাসের মান নয় সেমির একটি বিন্দুতে নিয়ে যেতে হবে, অর্থাৎ নয় সেমির মাপটা আমাদের নিতে হবে। নয় সেমির এই প্রান্তে নিয়ে এবং পেন্সিল দিয়ে নয় সেমির অপর প্রান্তের মাপটা আমাদেরকে সঠিকভাবে নিতে হবে। নয় সেমির মাপটা সঠিকভাবে নিতে হবে যাতে কোনো অসুবিধা না হয়। এই যে নয় সেমির মাপটা আমরা নিয়ে নিলাম, নয় সেমির মাপটা আমরা নিয়ে নিলাম। এরপরে কম্পাসটাকে নিয়ে এসে এরপর আমরা নয় সেমি মাপে একটি মাপ কেটে নেব। তো এটা আমাদের হয়ে গেল নয় সেমি, ঠিক আছে। তো এরপরের স্টেপটা হবে, আমরা নেব সাত সেমির একটি মাপ। সাত সেমির যে দাগটি আমরা কেটে নিয়েছি সেই দাগের সমান মাপ নেব, নিয়ে সেই পয়েন্টেই বসাবো, সেই পয়েন্টেই বসাবো।
বসিয়ে আমরা সাত সেমির একটি দাগ কেটে নেব। ঠিক আছে, তো আমরা সাত সেমির দাগটাও কেটে নিয়েছি। এরপরে আমাদের কি করতে হবে, আমাদের চার সেমির মাপটি নিতে হবে। সেই চার সেমির দাগে আমরা নিয়ে এসেছি, চার সেমির সমান মাপ কেটে নিয়েছি। চার সেমির সমান মাপ কেটে নিয়ে সেই মানটাকে আমি না সরিয়ে অপর প্রান্তে নিয়ে আসব। অপর প্রান্তে নিয়ে এসেছি এবং তো আমরা আরেকটি দাগ কেটে নিলাম, কেটে নিয়েছি। এবার আমরা আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে স্কেল দিয়ে কাজ। তো স্কেল নিলাম, স্কেলকে ওই পয়েন্টে নিয়ে এই বিন্দুর সমানে আমাদেরকে একটি দাগ কেটে নিতে হবে। এবার আমাদের একটি দাগ কেটে নিতে হবে। হুম, এবার কি করতে হবে, দাগ জাস্ট একটি দাগ কেটে নিতে হবে। তো এই হয়ে গেল আমাদের ত্রিভুজ অঙ্কন।